বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের সমাধান সহ সাজেশন ভিডিওর পরিসংখ্যানের আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম, মধ্যক কীভাবে নির্ণয় করা হয়, ডাটা থেকে অর্থাৎ উপাত্ত থেকে কীভাবে মধ্যক নির্ণয় করা হয় তারই উপস্থাপনা করব আপনাদের সামনে ইনশাল্লাহ। তো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে গড় কীভাবে নির্ণয় করতে হয়, আজকে দেখাবো মধ্যক কীভাবে নির্ণয় করতে হয়। তো মধ্যক নির্ণয়ের পদ্ধতি একটাই, যদি আপনাকে মধ্যক বলা হয় তাহলে আমি যে নিয়ম আপনাদের সামনে উপস্থাপন করবো সেই নিয়মে আপনারা করবেন, এর ব্যতিক্রম করবেন না। তো একটা নিয়ম যদি ভালোভাবে বুঝেন তাহলে মধ্যকের সব অঙ্ক আপনারা অনায়াসে করতে পারবেন। তো মনে করেন আপনাকে যে ডাটাটা দেওয়া হবে, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন একটা ডাটা দেওয়া আছে। এই ডাটার মধ্যে বলা হয়েছে শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা। এই ডাটাটা দেওয়ার পরে আপনাকে বলতে পারে যে মধ্যক নির্ণয় করো। তো এখানে টোটাল সারি আছে, সারি হবে সাতটা, টোটাল আটটা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা সারি হবে। আর মধ্যক নির্ণয়ের জন্য কলাম হবে মাত্র তিনটা। এ কথাটা আপনারা স্মরণ রাখবেন। মধ্যকের জন্য কলাম হবে তিনটা এবং সারি হবে আটটা। সারি এখানে দেওয়া থাকবে, যেটাই হয় আপনারা সারিটা তৈরি করে নেবেন। তো প্রথমে মধ্যক নির্ণয়, মধ্যক নির্ণয় আমরা হেডলাইন লিখে নিলাম। যেহেতু এখানে সারি করতে হবে টোটাল আটটা, আমরা আগে সারিটা তৈরি করে নেই। আমরা প্রথমে সারিটা তৈরি করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই আটটা। মানে সারির সংখ্যা কতটা আপনারা হিসাব করে নেবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা। এগুলোর মধ্যে আটটা দেওয়া আছে, অনেক অনেক মধ্যে নয়টা, সাতটা, ছয়টা যাই দিয়ে আপনারা সারি হিসাব করে আপনারা লিখে নেবেন। আর কলাম সবসময় রাখবেন তিনটা, একটা, দুইটা, আর এখানে আছে একটা, ধরেন এখানে আছে একটা, এই তিনটা হবে কলাম। আচ্ছা, প্রথম কলামে লিখবেন শ্রেণী ব্যাপ্তি, যেটা দেওয়া আছে এটা শ্রেণী ব্যাপ্তি। 2 নম্বর কলামে লিখবেন গণসংখ্যা, যেটা দেওয়া আছে ধারাবাহিকভাবে সেটা লিখবেন গণসংখ্যা। আর 3 নম্বর কলামে সেটা আপনারা মুখস্থ রাখবেন, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, তো গণসংখ্যা সেটা আপনারা মুখস্থ রাখবেন। 3 নম্বর কলামে ক্রমযোজিত গণসংখ্যা। এখন আমরা শ্রেণী ব্যাপ্তিতে গড় যেগুলো আছে 31 থেকে 40 দিকে দিকে লিখবেন প্রশ্ন থেকে, তারপরে 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100। গণসংখ্যা দেওয়া আছে প্রথম করে 6, তারপরে 8, তারপরে 10, তারপরে 12, তারপরে 5, তারপরে 7, এরপরে হচ্ছে 2। ক্রমযোজিত গণসংখ্যাটা প্রথমে যে 6, গণসংখ্যা যেটা 6 ছিল সেটা লিখে নেবেন। এই 6-এর সাথে এই 8 যোগ হবে। ক্রমযোজিত, যোজিত মানে যোগ করা, ক্রমান্বয়ে যোগ করা। 6 এবং 8 যোগ করলে 14, 14 আর 10 যোগ করলে 24, 24 আর 12 যোগ করলে 36, 36 আর 5 যোগ করলে 41, 41 আর 7 যোগ করলে 48, 48 আর 2 যোগ করলে 50। এখানে কিন্তু 50 জন শিক্ষার্থী ছিল। তাহলে আমরা এন এর মানটা পেয়ে গেলাম। এন এর মান এটা যোগ যদি করেন তাহলে আপনারা 50 পাবেন। আমরা এন পেয়ে গেলাম। এখন আপনার দায়িত্ব হচ্ছে এখানে এন সমান সমান, এখানে এন সমান সমান 50 এবং এন বাই 2 সমান সমান 50 বাই 2 সমান সমান কত আসে? 25। অতএব 25তম পদ হবে, 25তম পদ, আগে অবস্থানটা নিয়ে, পদ যার অবস্থান ক্রমযোজিত গণসংখ্যা এখানে দেখেন 6-এর মধ্যে কিন্তু 25 নেই, 14-র মধ্যেও 25 নেই, 24-এর মধ্যেও কিন্তু 25 নেই। 36 যখন যাব, এই 36-এর মধ্যে আমরা মানে এই কলামের মধ্যে আমরা 25 পাবো। তাহলে এই শ্রেণীটা হচ্ছে 61 থেকে 70, 61 থেকে 70, শ্রেণীতে, এই কথাটা লিখে নেবেন। 25তম পদ অর্থাৎ এন এর মান যা আসবে সেটাকে 2 দ্বারা ভাগ করার পরে যে রেজাল্ট পাবো সেই রেজাল্টটা হবে এন বাই টু এর মান। অর্থাৎ 25তম পদটা কোন কোন জায়গার মধ্যে আছে সেটা আপনারা সেই শ্রেণীটা আপনারা ইন্ডিকেট করবেন, নির্ধারিত করবেন। এরপরে আপনারা লিখবেন অতএব বা সুতরাং মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী 61 থেকে 70, এই শ্রেণী হচ্ছে মধ্যক শ্রেণী। এখানে এল সমান সমান মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এল মানে হচ্ছে লোয়েস্ট, লোয়েস্ট হচ্ছে নিম্নসীমা অর্থাৎ 61, এল এর মান পেয়ে গেলাম। তারপরে এফসি, এফসিটা হচ্ছে মূলত যে শ্রেণীর মধ্যে মধ্যক রয়েছে সেই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্বের সংখ্যা। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন 36-এর পূর্বে কত আছে? 24। তাহলে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্বের সংখ্যাটা হবে এফসি 24। এফ এম সমান সমান হবে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ মধ্যক শ্রেণী যেটার মধ্যে অবস্থান করতেছে তার গণসংখ্যা হবে এফ এম, তার মানে এফ এম এর মান হবে 12, এই যে 12। আর লাস্ট হচ্ছে এইচ, এইচ সমান সমান আপনারা হিসাব করবেন 31 থেকে 40 হয়েছে কত হলো এখানে 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, অর্থাৎ এইচ এর মান হবে এখানে 10। এরপরে আপনি সূত্রটা লিখবেন, সুতরাং মধ্যক সমান সমান, মধ্যক সমান সমান সূত্রটা হচ্ছে এল প্লাস, সূত্রটা মুখস্থ করতে হবে আপনাকে, L plus N by two minus FC into H by F M, এটা হবে মধ্যকের সূত্র। এবং যে মানগুলো আমরা এখানে বের করেছি সেই মানগুলো এখানে বসিয়ে দিই। এল এর মান হচ্ছে 61, এন বাই টু এর মান হচ্ছে 25, মাইনাস এফ সি এর মান হচ্ছে 24, আশা করি আপনারা এটা দেখতে পাচ্ছেন, ইন্টু এইচ এর মান হচ্ছে 10 আর এফ এম এর মান হচ্ছে কত? 12। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাব। এখানে 61 প্লাস 25 থেকে 24 মাইনাস করলে কত আসে? 1 আসে। 1 ইন্টু উপরে থাকবে 10, নিচে থাকবে 12, তাহলে 61 প্লাস 1 আর 10 যদি আমরা গুণ করে দিই তাহলে 10, নিচে আসবে কত? 12। 61কে, 10কে যদি আমরা 12 দ্বারা ভাগ করি তাহলে 10 ভাগ 12 সমান পাবো আমরা 0.833। 61 প্লাস 0.8833, দুইটা থ্রি লিখলেই হবে। এটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে হবে 61.833। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা মধ্যক নির্ণয়ের যে নিয়মটা আমি দেখালাম, শুধুমাত্র নিয়মটা বুঝবেন। এভাবে যে কোনো সংখ্যা যদি আসে, আপনারা মধ্যক নির্ণয়ের এই ফর্মুলাটা বা ফরম্যাটটা আপনারা কী করবেন, অনুসরণ করবেন। ইনশাআল্লাহ মধ্যকে আর কোনো সমস্যা হবে না। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।